আমরা চাকরি মানে আমাদের বয়স শেষে 30-এর পর আমরা আর চাকরিতে আবেদন করতে পারছিলাম না, পারি নাই। তো এমত অবস্থায় আমাদের মানে আন্দোলন সংগ্রাম মাঠে চলমান থাকে। চলমান থাকার পর জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সরকারি চাকরিতে 32 প্রজ্ঞাপন করেন সকল প্রকার চাকরিতে। তো তখন আমরা যে জেনারেশন করোনার সময় ক্ষতিগ্রস্ত হয়েছি প্রকৃত, সেই জেনারেশনের বয়স 32 দেওয়ার পর সেই জেনারেশনের 32 প্লাস বয়স। এমত অবস্থায় আমরা কোনো প্রকার চাকরিতে আবেদন করতে পারছি না। আমরা সরকারের কাছে আমাদের চাওয়া যে আগামী 3টা বছর, ন্যূনতম 3 বছর, মানে 31শে ডিসেম্বর 2028 সাল পর্যন্ত মানবিক বিবেচনায় আবেদনের সুযোগ দেওয়া হোক। আমরা বেশ কয়েকবার কূটনৈতিক যোগাযোগ প্লাস প্রেস সচিবালয়ে যাওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু সচিবালয় শুধু আমাদের আশ্বাস দেন, আমরা আর আশ্বাস নিতে পারছি না। গত বৃহস্পতিবার আমাদের রেজনা ম্যামের সাথে দেখা হয়েছিল। ম্যাম আমাদের সাথে অল্প সময় কথা বলছে যে এইভাবে তো কথা বলা যায় না, তো আপনারা আগামী শুক্র শনি পরে দেখা করেন। আমরা তার মানে ওনার পিএস নিজে থেকে ফোন নাম্বার দেয় আমাদেরকে, আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু এখনো পর্যন্ত শুক্র শনি চলে গেছে, রবি চলে গেছে, আজ সোমবার চলে যাচ্ছে, আমরা ম্যামের দেখা পাচ্ছি না। আমরা আর তাল বাহানা মেনে নিতে পারছি না। আমরা চাই, আমরা দ্রুত বাসায় ফিরতে চাই। আমরা এই প্রেস ক্লাবে আমাদের 10 জন ভাই বোন ডেঙ্গু পজিটিভ, প্লাস আমাদের একটা বোন ঢাকা মেডিকেলে অ্যাডমিট, এখনো গুরুতর অসুস্থ হয়ে ঢাকা মেডিকেলে আছে। তো আমরা চাচ্ছি যে আমরা দ্রুত এর সমাধান নিয়ে বাসায় ফিরতে চাই। আমরা কেন এই প্রেস ক্লাবে থাকবো? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল যে 16 বছরের মধ্যে সবচেয়ে বৈষম্যের শিকার হয়েছে চাকরি প্রার্থীরা। তো সবচেয়ে বৈষম্য যদি চাকরি প্রার্থীরা শিকার হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে বৈষম্যের শিকার হয়েছে যারা করোনাতে প্রকৃত বয়স হারিয়েছে। মানে আমাদের করোনাতে তো আমাদের প্রকৃত বয়সটা কেড়ে নিয়েছে, সেই বয়সটা কিন্তু রাষ্ট্র আমাদের এখনো দেয় নাই। তো আমরা চাচ্ছি খুব দ্রুত আমাদের বয়সটাকে ফিরে দিক। আমরা তো চাকরি চাচ্ছি না, আমরা তো আবেদনের সুযোগ চাচ্ছি। আমরা আমাদের মেধাটাকে মানে দেশের কাজে ব্যয় করার জন্য আমরা রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টা বরাবর আকুল আবেদন যে আমাদের এই সুযোগটা দেওয়া হোক মানবিক বিবেচনায়। ধন্যবাদ।
আপনি একটু বলেন, আপনাদের।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
আচ্ছা, আমরা দেখি অনেকদিন যাবত আপনারা এইখানে আসেন, এইখানে আসার কারণ কি?
দেখেন, এখানে আসার কারণ হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন যে বিগত 13-14 বছর ধরে একটা আন্দোলন হয়ে আসছিল সকল চাকরিতে আবেদনের বয়সীমা 35 বা বৃদ্ধি করার জন্য। আপনারা দেখতে পেয়েছেন বিগত ফেসিবাদী আমলেও আমরা আন্দোলন করে আসছিলাম, 2011 সাল থেকে এই আন্দোলনটা হয়ে আসছিল। এই আন্দোলনটা হয়ে আসার পরে আমরা ফেসিবাদী আমলে অনেকগুলো আন্দোলন সংগ্রাম করেছিলাম, তাদের কাছ থেকে সভা সমাবেশে তারা আমাদেরকে লাঠি চার্জ করে, হামলা করে এবং মামলা পর্যন্ত দিয়ে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া হতো সে সময়। এবং এর পরবর্তীতে আমরা যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানেও আমরা সেই ফেসিবাদী শক্তির যে নিষ্পেষণ থেকে বাঁচার জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি। আমরা এই জন্য লড়াই সংগ্রাম করেছিলাম গণ অভ্যুত্থানে, যে গণ অভ্যুত্থান আওয়ামী সরকারের পতন হলে আমাদের যে দাবিটা ঝুলে রয়েছে আমরা আমাদের দাবিটা বাস্তবায়ন করে নিব। আপনারা দেখেছেন ইতিপূর্বে 2020 সালে করোনা হানা দিয়েছিল। করোনা হানা দেওয়ার ফলে প্রায় 3টা বছর চাকরির বাজার একদম কোন ধরনের সার্কুলার ছিল না। সে সার্কুলার না থাকার ফলে যাদের বয়স করোনার সময় 27-28 বছরে ছিল এবং যখন করোনা পেরিয়ে যায় সেই শিক্ষার্থীদের বয়স কিন্তু 30 প্লাস হয়ে যায়। 30 প্লাস হয়ে যাওয়ার পরে যে তখন যখন চাকরির বাজার আসলে সবকিছু স্বাভাবিক হলো, তখন কিন্তু সেই শিক্ষার্থীরা কিন্তু আর আবেদন করতে পারলো না। গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে গণ সরকার আমাদের সেই বিষয়টা বুঝতে পারবে, তাদের কাছেও আমরা গিয়েছিলাম, আমরা স্মারকলিপি দিয়েছি এবং গণ অভ্যুত্থানের পরে আমরা প্রায় 4-5টা সমাবেশ করেছি। সমাবেশ করার পরে আমাদের সাথে তারা মিটিং করলো। মিটিং করার পর তারা একটি কমিশন গঠন করে দিয়েছিল। সেই কমিশন থেকেও একটা সুন্দর সুপারিশ করেছিল, ছেলেদের জন্য চাকরিতে আবেদনের বয়স সীমা 35, মেয়েদের জন্য 37 নির্ধারণ করেছিল মুহিত কমিশনের মাধ্যমে। আমরা দেখতে পেলাম পরবর্তীতে কি হলো, সেই যে কমিশনের যে সুপারিশ সেটা উপদেষ্টা পর্যায়ের মিটিং এ গিয়ে সেখানে পাল্টে গেল। কতিপয় এই যে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার না, যারা এই আন্দোলন করে নাই, রানিং শিক্ষার্থীদের কথা সেখানে বিবেচনা করে সেখানে 32 একটা সিদ্ধান্ত দেওয়া হলো, যার ফলে করোনা প্লাস বিগত আওয়ামী সরকারের যে 16 বছরের যে ফেসিবাদী সময়, সে সময় শিক্ষার্থীরা আবেদন করতে পারে নাই, স্বজনপ্রীতি নিয়োগ দুর্নীতির মাধ্যমে যে একটা অরাজক অবস্থা ছিল চাকরির বাজারে, সেখান থেকে পেরিয়ে আমরা যখন চাকরির বাজারে আসলাম, যে সরকার যে পর্যায়ে এসে 32 দুইটা বছর বাড়িয়ে দিল, তখন কিন্তু প্রকৃত যারা ভুক্তভোগী ছিল, যাদের জন্মসাল ছিল 90, তারা কিন্তু করোনা তারা আপনার মহামারীর তারা শিকার ছিল, তারা কিন্তু সেই 32 সিদ্ধান্তের কোনো ধরনের সুফল পায় নাই। তাদের বয়স ইতিমধ্যে 32 পার হয়ে গিয়েছে। ফলে সেখান থেকে এই ভুক্তভোগী যে শিক্ষার্থীরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে, তারা কোনো ধরনের সুবিধা পায় নাই। এবং না পাওয়ার প্রেক্ষিতে এই যে ভুক্তভোগী যে শিক্ষার্থীরা আবেদন করতে পারছে না, এই যে শিক্ষার্থীদের আবেদনের সুযোগ দেওয়ার জন্য ন্যূনতম যাদের 3টা বছর তাদেরকে এখানে ব্যাকডেট বলেন, অস্থায়ী বলেন, তারা যে আবেদন করতে পারে, তারা যে এখানে একটা মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, তাদের কিন্তু এখানে কিন্তু দেখেন, সার্টিফিকেট অর্জন করার পর সে সার্টিফিকেট যদি একজন শিক্ষার্থী ব্যবহার করতে না পারে, তাহলে এর চেয়ে কষ্টের, এর চেয়ে দুঃখের আর কোনো কিছু হতে পারে না। আমরা মনে করেছিলাম যে গণ অভ্যুত্থানের সরকার, এখানে কিন্তু প্রথাগত কোনো পলিটিশিয়ান নাই। এখানে দেখতে পাবেন সমাজের সুশীল শ্রেণী এবং বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষগুলো কিন্তু এখন আপনার উপদেষ্টা পর্যায়ে রয়েছে। আমরা ভেবে নিয়েছিলাম যে শিক্ষার্থীদের অন্তত পক্ষে যে শিক্ষিত যে সমাজ, তাদের দাবি দাওয়া তারা অনুধাবন করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে তারা অনুধাবন করতে পারছে না এবং পারলেও তারা চোখ বন্ধ করে আছে, দেখেও না দেখার ভান করে রয়েছে। প্রতিবার আমাদেরকে দেখা সাক্ষাতের সুযোগ দিয়ে সচিবালয়ে ডেকে নিয়ে গিয়ে সেখানে কিন্তু তিনারা দেখা করছেন না, আসছেন না। তাহলে এটা কোন ধরনের সিদ্ধান্ত? আমরা যখন আন্দোলন করতাম তখনও কিন্তু আমাদেরকে কিন্তু এখানে কি করা হতো, বিভিন্ন মন্ত্রী পর্যায়ে লেভেলের সাথে আমাদের সাক্ষাতের সুযোগ করে দেওয়া হতো। পরবর্তীতে কি করা হতো, আমাদেরকে সাক্ষাৎ করে বিভিন্নভাবে নানানভাবে চলচাতুরি করে আমাদের দাবিটা মেনে নেওয়া হতো না। ঠিক তদ্রূপ যে প্রহসন আমাদের সাথে ফেসিবাদী শক্তি করেছিল, এই পর্যায়ে এসেও এখনো সেই একই প্রহসন তারা করে যাচ্ছে। আমরা তো এখানে বলতে চাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু এখানে চাকরি যাচ্ছেন না, তারা কিন্তু শুধুমাত্র চাকরিতে আবেদনের সুযোগটুকু চাচ্ছে এবং এই দাবি বাস্তবায়ন করে নিলে রাষ্ট্রের কোনো ধরনের ক্ষতি হবে না। আমাদের যে রিজার্ভ রয়েছে, রিজার্ভ থেকে একটা পয়সা এখানে আপনার কি করা লাগবে না, এখানে খরচ করা লাগবে না। আমরা দেখতে পেতাম কি অতীতে এখানে একটা সিন্ডিকেট কাজ করে, চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়িয়ে দেওয়া হলে আজকে যে আমরা জানি, আমরা সবাই জানি যে চাকরির বাজারে কি এক ধরনের একটা দুর্নীতি কিন্তু বিরাজমান। ঘুষ বাণিজ্যের মাধ্যমে আমরা দেখেছেন যে বিসিএস এর মতো জায়গায় এই যে আবেদ, হ্যাঁ আবেদ চাচারা কিন্তু সেখানে প্রশ্ন পাশ করে বিভিন্নভাবে যে আপনার প্রশ্ন পাশ করে চাকরি দিয়ে দিত, মেধাবীরা সেখানে সুযোগ পেত না। আজকে দেখেন এই যে বয়সসীমা বাড়লে, বয়সসীমাটা যদি বাড়িয়ে দেওয়া হয়, হ্যাঁ ক্ষেত্র বিশেষে যদি উন্মুক্ত করা হয়, তাহলে চাকরির বাজারে যে দুর্নীতির মূলক যে একটা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু আর থাকে না। যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদ রয়েছে তারাও কিন্তু এখানে এই সিন্ডিকেটের সাথে তারাও জড়িত আমার মনে হচ্ছে। তাহলে কেন যে সিন্ডিকেট আমাদেরকে এখানে আবদ্ধ করে রেখেছে, আমরা চাচ্ছি সেই সিন্ডিকেট ভেঙে যাক, চাকরির বাজারে একটা স্থিতিশীলতা ফিরে আসুক, সেজন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। আমরা চাই যে গণ অভ্যুত্থানের সরকার তারা শিক্ষার্থীদের জন্য উপযোগীমূলক যে সিদ্ধান্ত রয়েছে সেগুলো তারা বাস্তবায়ন করবে। বাস্তবায়ন করে তারা জাতির সামনে, তারা যখন ক্ষমতা হস্তান্তর করবে নির্বাচিত সরকারের কাছে, তারা অন্ততপক্ষে বলতে পারবে যে আমরা ক্ষমতায় নিয়ে আমরা এই এই কার্যক্রমগুলো করেছিলাম। আজকে যদি শিক্ষার্থীদের দাবিগুলো এই সময়ে না মানা হয়, তাহলে এখন যারা ভুক্তভোগী হচ্ছে, এখন যারা চাকরির আবেদন করতে পারছে না, এর দায়ভার কিন্তু তাদেরকেও নিতে হবে। যারা আজকে ক্ষমতায় রয়েছে তাদেরকে কিন্তু এই দায়ভার বয়ে বেড়াতে হবে। আজ থেকে 2 বছর পরে গিয়ে যদি চাকরির আবেদনের বয়স 35 করে দেওয়া হয়, ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে কিন্তু এখন যারা আন্দোলন করছে তারা কিন্তু সেই সুযোগটা পাবে না। তারা কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে আজীবন কিন্তু তারা দোষারোপ করে যাবে। তো আমরা চাই যে কেয়ারটেকার এই যে অন্তর্বর্তী যে সরকার রয়েছে তারা দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটা বিবেচনা করবে, বিবেচনা করে শিক্ষার্থীদেরকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেবে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে করোনাকালীন যে 3 বছর যে নষ্ট হওয়ার পরবর্তী থেকে শিক্ষার্থীরা কলম অনেকেই তাদের আবেদনপত্র জমা দিতে পারেনি। তারা সেই আবেদনপত্র জমা দেওয়ার জন্যই কলম আবারও সেই একই স্মারকলিপি বারবার জমা দেওয়ার পরেও তারা কলম তাদের চাকরির আবেদন করতে পারছে না। তারা তাদের চাকরির আবেদনের জন্য কলম কোনো প্রকারেই তারা বারবার বৈষম্য শিকার হওয়ার পরিপ্রেক্ষিতে তারা কলম আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করছে।
কি বলবো এগুলো?
12 বছরের এই আন্দোলন যেটা চলতেছে আমাদের, আজ থেকে 19 দিন হয়ে গেল, আমাদের কোনো এখনো পর্যন্ত সরকার থেকে সিদ্ধান্ত দেয়নি। আসলে বিগত সরকারের সময় যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনের পরে তারা সিদ্ধান্ত নিতে দেরি করায় আমরা কিন্তু আবার পিছিয়ে পড়ে গেছি। সরকার সিদ্ধান্ত নিচ্ছে, আবার শেষে নেই। সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা দেরি করে নেওয়ার কারণেই কিন্তু আমরা আবার পিছিয়ে পড়ে যাচ্ছি। বর্তমান যারা দায়িত্বে আছে তারা অবশ্যই উচিত তাড়াতাড়ি আমাদের এই সিদ্ধান্তকে মেনে নেওয়াই। হ্যাঁ, আবার পরবর্তীতে যদি এই সরকার আগামী নির্বাচনের পরে কোনো সরকার 35 করে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি না। আমরা যারা বঞ্চিত তারা বঞ্চিত হয়ে থেকে যাচ্ছি। অতএব এটাকে দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমাদের এই দাবিটুকু মেনে নিয়ে আমাদেরকে বাড়ি ফেরার সুযোগ করে দেওয়া হোক।
ধন্যবাদ।
এই লগ লিয়া হন ধরো না, আমি লগ ছাড়া লিখতেছি, তাহলে একটু পরে
আমার
ধরলাম না।
আমরা আমাদের দাবির প্রেক্ষিতে গত সপ্তাহে বৃহস্পতিবারে একজন উপদেষ্টা সাক্ষাৎ চেয়েছিলাম।
সেই সাক্ষাৎ চাওয়ার প্রেক্ষাপটে আমরা সচিবালয়ে গিয়েছিলাম পুলিশ প্রশাসনের সহযোগিতায়। পরবর্তীতে সেখানে আমরা গিয়ে 3টা থেকে 5টা 2 ঘন্টা অবস্থান করি রিজওয়ানা হাসান ম্যামের সাথে দেখা করার জন্য। উনি 5টা পর্যন্ত অন্যান্যদের সাথে মিটিং করে পরবর্তীতে চলে যাওয়ার সময় এনএসআই ও অন্যান্য সহযোগী পুলিশ ভাইদের মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে ওনার সাথে জাস্ট লিফটে ওঠার আগ মুহূর্তে একটু সাক্ষাৎ পাই। ওই সাক্ষাৎকালে আমরা আবেদন করি, ম্যাম আপনার সাথে আমরা একদিন বসে আমাদের দাবি নিয়ে কথা বলতে চাই। উনি নিজেও বলেন এইভাবে দাঁড়িয়ে বা কথা শোনা বা বোঝা তো কঠিন। এই ওনার এবং আমাদের এই কথা অনুযায়ী পরবর্তীতে আমাদের উনি বলেন শুক্র এবং শনিবার এই দুদিন তো বন্ধ, তাহলে আগামী সপ্তাহ অর্থাৎ এই সপ্তাহের যে আজ দ্বিতীয় দিন রবিবার থেকে শুরু হলো, এই রবি সোমবারে অর্থাৎ সপ্তাহের শুরুর দিকে ওনার সাক্ষাতের বিষয়ে সিদ্ধান্ত হলো। আমরা বললাম আমরা সাক্ষাৎ কিভাবে পেতে পারি, উনি বললো পিএস এর মাধ্যমে। সেই তখন থেকে ওনার পিএস এর মাধ্যমে আমরা যোগাযোগ করে কোনো সুরাহা পাইনি। আমরা শুনেছিলাম গতদিন উনি ছিলেন না বা অফিস করেননি। আমরা এদিক দিয়ে পুলিশ প্রশাসনের মাধ্যমে আইন অনুযায়ী ওনাদের সাক্ষাৎ চাই। পুলিশ প্রশাসন তাদের সর্বোচ্চ সহযোগিতা করে গতদিন আমাদের সাক্ষাৎ দিতে পারেনি এবং দিন শেষে আমরা জানতে পারি বা ওনারা আমাদেরকে জানায় যে উনি গতদিন অফিসে নেই বা আসেননি। সেই সিদ্ধান্ত থেকে, সেই জায়গা থেকে আমরা গতদিন পুলিশ প্রশাসনের সহায়তা এবং পারমিশন নিয়ে এইখান থেকে আমাদের দাবির পক্ষে মিছিল নিয়ে পল্টন থেকে ঘুরে সচিবালয়ের সামনে থেকে এসে এখানে ব্রিফিং দিয়ে শেষ করি। শেষে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, আজ ওই দিন বলা হয় আগামীকাল তথা আজকের সচিবালয়ে রিজওয়ানা ম্যামের সাথে আমাদের দেখা করার আশ্বাস দেয়। তো সকাল থেকে আমরা যোগাযোগ করে ওনার সাথে দেখা করার কোনো সহযোগিতা তথা রাস্তা না পেয়ে পরবর্তীতে আমরা আজকের আমাদের সহযোগী ভাই বোনরা একত্র হয়ে একসাথে মিলে আমরা শিক্ষা ভবনের সামনে গিয়ে আমরা আমাদের অবস্থান নিই এই প্রেস ক্লাব থেকে। ওখানে যা অবস্থান নেওয়ার পরে যখন আমরা সচিবালয়ের দিকে যাওয়া শুরু করি, তখনই পুলিশ প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ তাদের চেষ্টা দিয়ে আমাদেরকে বাধা দেয়। সেই বাধা অতিক্রম করে যাওয়ার আগে যেহেতু আমাদের সমাধান হয়ে যায়, ওনারা আমাদের চারজন প্রতিনিধিকে ভেতরে পাঠান। ওনাদেরকে ধন্যবাদ দিতে চাই, আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছিলেন। ওনাদের সহযোগিতায় আমরা তথা পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা সচিবালয়ে যাই রিজওয়ানা ম্যামের সাথে দেখা বা সাক্ষাৎ করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আজকেরও উনি দুপুরের পরে কখন আসবেন এই সিদ্ধান্ত কেউ জানে না। পরবর্তীতে থেকে আমরা জেনে স্পষ্ট হলাম, ওখানে যারা দায়িত্বে ছিলেন তারা বললেন যে আজকের উনি অফিসে আর আসবেন না। সে অবস্থায় আমরা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে দেখা করি। দেখা করে আমরা ওনাদের কাছে দাবি করে এই সিদ্ধান্ত নিয়ে আসি যে আগামীকাল 9টায় অফিস যেহেতু খোলে, 9:30টার দিকে আপনারা আমাদেরকে কোনো ধরনের আমাদের অ্যাক্টিভিটিস ছাড়াই, মানে ওই মিটিং মিছিল অবস্থান এসব ছাড়াই আমাদেরকে নিয়ে সচিবালয়ে ঢোকাই দিবেন। আমরা যতক্ষণ পর্যন্ত ম্যামের সাক্ষাৎ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা সচিবালয়ে অবস্থান করব। যদি এমনকি সন্ধ্যা পর্যন্ত হয়ে যায় আর সাক্ষাৎ না হয়, তাহলে আমাদের সিদ্ধান্ত আছে ঠিক একইভাবে পরবর্তী দিনও আমাদের একই রকম দাবি থাকবে, সচিবালয়ে ঢুকাই দিবে, আমরা অবস্থান নিয়ে ওই যে অপেক্ষা করার যে রুম আছে সেখানে আমরা অপেক্ষা করব। উনি আসলে ওনার সাথে আমরা সাক্ষাৎ করব। তার আগ পর্যন্ত আমাদের সহযোগী ভাই বোনেরা এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আছে, এখান থেকে উঠবেন না, যাবেন না, এই সহাবস্থান থাকবে। আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে এসেছি। যেমন আমি নিজেও এসেছি যশোর জেলা থেকে, আমার নাম মোহাম্মদ নাজমুল হোসাইন। আমরা তৎকালীন স্বৈরাচার সরকারের দেয়া ব্যাকডেট বঞ্চিত এবং বর্তমান সময়ে সরকারের দেয়া 32 বঞ্চিত চাকরি প্রত্যাশী, পরের কথা আবেদন প্রত্যাশী তার পূর্ব শর্ত, আমরা আবেদন প্রত্যাশী সাধারণ ছাত্রছাত্রী বঞ্চিত ভাই বোনেরা। আমাদের আজকের এই আলোচনা তথা আজকের আমার এই কথার মধ্য দিয়ে আপনাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টার কাছে যে কোনোভাবে যদি তথ্য পৌঁছায় তাহলে ওনার কাছে আমাদের আবেদন, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন যারা ভুক্তভোগী তাদের কথা বিবেচনা করেই নিতে হতো, হয়তোবা কোনো না কোনো ভুল তথ্যের উপর আপনাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা সেই ভুল তথ্যকে শুধরানোর জন্য আমরা আপনাদের সাথে আলাপ করে একটা সিদ্ধান্তে আসার জন্য আপনাদেরকে আহ্বান করব। আমাদের দাবি যদি যৌক্তিক হয় আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের দাবি পূরণ করে আমাদেরকে বাসায় ফিরে যাওয়ার সুযোগ দান করবেন। আর যদি আমরা যৌক্তিকতা না দিতে পারি তাহলে আমরা মাঠ ছেড়ে চলে যাব, এই দাবি নিয়ে আর কখনো মাঠে আসবো না। ধন্যবাদ আপনাদেরকে।